নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করব কাঁটাপোনা মাছের ঝাল। খুব চটপট এই রান্নাটাতে উপকরণও বেশি লাগবে না। এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষে পোস্ত বাটা, নুন, একটু লঙ্কার গুঁড়ো, কালো জিরে, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো সর্ষের তেল। আর মিক্সিতে আমি যেহেতু বেটেছি, মিক্সির জার ধোয়া জল। এবার ফ্রাইং প্যানটা আমি বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা একটু গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আমি এখানে চার টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা খুব ভালো হয়। আমি খুব বেশি তেল দেব না। তেলটা গরম হতে থাক। আমি এখান থেকে নিয়ে নিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে আমি এই ফোড়নের মধ্যেই আমি মাছটা দিয়ে দেব। খুব কম সময়ের মধ্যে এই মাছটা খেতেও খুব ভালো লাগে। মাছটা ভেজে আলাদা তুলে তারপরে যখন ফোড়ন দেওয়া হলে এই টেস্টটা কিন্তু আসবে না। মাছটা দিয়ে দিই। গ্যাসের জোরটা একটু কমিয়ে দিলাম।
বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একে একে হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, অল্পই দিলাম, তার কারণ হচ্ছে আমি লঙ্কা দিয়ে বেটেছি, কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, তাই অল্প একটু রঙের জন্য দিলাম। সর্ষে পোস্তর সঙ্গে আমি একটু নুন দিয়েছি, তাই খুব অল্প পরিমাণে আবার নুনটা দিলাম। আর দিয়ে দেব বেটে রাখা সর্ষে আর পোস্তটা। বাটিটা ধোয়া জলটা দিয়ে দেব। সামান্য একটু জল দেব। গ্যাসের আঁচটা কমিয়ে দিই। চিড়ে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম।
এইভাবে মাছের ঝোল একদিন বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগে। চাইলে পাঁচ ফোড়নও ফোড়ন দিতে পারো, তখন স্মেলটা একটু অন্যরকম আসে। মাছের থেকে যখন তেলটা বেরিয়ে আসবে, ব্যাস গ্যাস আমি নিভিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার মাছের ঝাল কমপ্লিট। গরম ভাতে জাস্ট অসাধারণ। তো কমপ্লিটলি রেডি আমার সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল।